আমাকে অস্ত্র দিয়ে চালান দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং প্রকাশ্যে আওয়ামী লীগের দুই গ্রুপের মারামারিতে দিনের বেলায় এই আবুরি মোড়ে যে হোটেল ভাঙচুর করা হয়েছে দুই গ্রুপ, আওয়ামী লীগের দুই গ্রুপের মারামারিতে, সেখানে আমাকে হুকুমের আসামি করা হয়েছে।
সেই লগি বৈঠার আন্দোলনে আওয়ামী লীগের দুইটা লোক তাদের নিজস্ব নিজেদের ভিতরে দলাদলি করতে মারামারি করতে মারা যায়। অত সেই মামলায় আমাকে, আমি মালিহাদ ইউনিয়ন থাকা সত্ত্বেও আমাকে ষড়যন্ত্রমূলকভাবে আসামি করা হয়।
আর আমি এই রাজনীতি করতে যেয়ে আমার অনেকই বাধা হয়েছে। আমি সম্ভবত এম এ খালেকের সাথে একটা জ্ঞান যাবে, হ্যাঁ, সেলিম রেজা যে কথা বললো, আমি সেই সময় মামলা খেয়েছি।
যে পাঁচ তারিখের আগে যারা আমাদের মালিহাদ ইউনিয়নে বিএনপি অত্যন্ত সক্রিয়ভাবে বিএনপি করেছে, আন্দোলন সংগ্রামে ঢাকা, খুলনা।
যদি বিএনপির কোনো ক্লান্তিকাল আসে আমাদেরকে ডাকলে আমরা বিগত দিনে যেমন মাঠে ছিলাম এখনও থাকবো। আমরা কুষ্টিয়ায় যে অস্ত্রের সামনে বুক পেতেছি।
আজকে টিকে আছে এবং এই যে যুদ্ধক্ষেত্রের মাঝে আমরা টিকে আছি, থাকার পরে অনেকে হয়তো আজকে বিএনপির নাম করে আসছে নতুন বিএনপি।
আমি সম্ভবত উনিশশো আটাত্তর সালের দিকে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কুষ্টিয়া মিরপুর আগমন করে এবং সেই সময় আমি মঞ্চের পাশে দাঁড়িয়েছিলাম। আমি ছোট্ট থাকায় আমাকে তিনি কোলে তুলে নেন। এরপর ওই জায়গা থেকেই আমি বিএনপির দলের প্রতি আকর্ষিত হয়ে পড়ি। আমি উন্নয়নকামী মানুষ, সুতরাং উন্নয়ন চিন্তা করাই আমার কাজ। আমি ছাত্র জীবন থেকে বিএনপি রাজনীতি থেকে ওতপ্রোতভাবে জড়িত, সেই থেকে গণমানুষের কথা চিন্তা করি এবং সে অনুযায়ী কাজ করি। শুরু হয় আমার পথ চলা। নিজের রাজনীতি ও ব্যক্তি জীবনের নানা দিক নিয়ে রবিবারে বিকালে তার নিজ দলীয় কার্যালয়ে এই স্থানের শীর্ষ বিএনপির নেতৃবৃন্দের সামনে বসে এভাবেই RK news twenty ফোরে দেওয়া এক সাক্ষাতের উপরোক্ত কথাগুলো তুলে ধরেন কুষ্টিয়া মিরপুর উপজেলা বিএনপির সদ্য ঘোষিত আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক দুর্দিনের কাণ্ডারি মিরপুর মালিহাদ ইউনিয়নের কৃতি সন্তান নুর আলামিন বুলবুল।
সম্ভবত উনিশশো আটাত্তর সাল আমাদের প্রয়াত নেতা, বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি তখন বাংলাদেশের প্রেসিডেন্ট। তিনি আমাদের মিরপুর উপজেলা মাঠে একটা জনসভায় আসছিলেন। তখন আমি খুব ছোট্ট ছিলাম, আমি ক্লাস ফোরের ছাত্র।
তো সেই দিন আমি মানে মঞ্চে ওঠার সিঁড়িতে দাঁড়িয়েছিলাম, ছোট্ট একটা মানুষ। প্রেসিডেন্ট যখন মঞ্চে উঠলেন তখন তিনি আমাকে ছোট্ট মানুষ দেখে তিনি বুকে জড়িয়ে ধরলেন এবং আমাকে কোলে করে মঞ্চে উঠলেন। তো সেই দিন আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ এতই আসলো যে আমি তার প্রতি একেবারে মানে তার যে
অনুসারী হয়ে গেলাম।
মানে তার প্রতি আমি একেবারে ভক্ত হয়ে গেলাম। তো সেই থেকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং এই বিএনপি দলের প্রতি আমি যেন আস্তে আস্তে দুর্বল হতে লাগলাম। এবং পরবর্তীতে আমি যখন ক্লাস নাইনে পড়ি, উনিশশো পঁচাশি সাল সম্ভবত, সরি চুরাশি কি পঁচাশি সাল, চুরাশি, তখন থেকে আমার আমি আমি কুষ্টিয়া জেলা স্কুল থেকে হাটবাড়ি স্কুলে আসলাম। তখন বিএনপির নেতা ছিল আলমডাঙ্গা দুই আসনের মকবুল মকবুল হোসেন। ওনার সাথে বিভিন্ন মিছিল মিটিং বিভিন্ন জায়গায় যাওয়ার পর পরবর্তীতে আমি মিরপুর উপজেলা
অফিসে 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 অফিসে।
ছাত্র দলের নেতাদের সাথে আমার যোগাযোগ হয় এবং আমাদের নেতা কুষ্টিয়ার অধ্যক্ষ সোহরাবুদ্দিন এবং আমাদের ভেড়ামারার আরেক নেতা তহিদুল তহিদুল আলম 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 ভাই এবং বাচ্চু ভাই, এখন বর্তমান সাবেক এমপি, ওনাদের সাথে এই ছাত্র জীবনে চলাফেরার মধ্য দিয়ে আমার রাজনীতির জীবন শুরু। পরবর্তীতে আমি যখন সাতাশি সালে আমরা কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হই, তখন দেখলাম যে আমরা কলেজে কোনো ছাত্র দল নাই। তো আমার যারা বন্ধু ছিল, বিশেষ করে এই দৌলতপুর উপজেলার হাবলু মোল্লার নাম শুনেছেন, আমরা একই ক্লাসের ছাত্র। আমাদের সিনিয়র ছিল খলিশাকুন্ডির বাড়ি ভাই, আজমপুরের আলাউদ্দিন হেলাল, এই ধরনের আমাদের অনেক বন্ধু ছিল যারা বর্তমানে কিন্তু আমাদের এই বর্তমানে বিএনপির তারাই কিন্তু এখন বিভিন্ন স্থানে নেতৃত্ব দিচ্ছেন। এরা আমরা সেই এরশাদ বিরোধী আন্দোলন শুরু হয়, নয় বছর আমরা এরশাদের স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন করি এবং সেই থেকে আমাদের যাত্রা শুরু। পরবর্তীতে আমি সেই সময় আমি ছাত্র দলের মালিহাদ ইউনিয়ন ছাত্র দলের সভাপতির দায়িত্ব পালন করি প্রায় দুই টার্ম, দশ বছর কি এগারো বছর। এবং আমি মিরপুর উপজেলা ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি হিসাবেও দায়িত্ব পালন করি প্রায় দশ বারো বছর। পরবর্তীতে দল আমাকে যুব দলের সংগঠনে যাওয়ার জন্য তারা পছন্দ করে এবং আমি মালিহাদ ইউনিয়ন যুব দলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করি। ওখানেও প্রায় দশ বারো বছর এবং উপজেলা যুব দলেরও আমি জয়েন্ট সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করি। তো পরবর্তীতে উনিশশো সম্ভবত দুই হাজার এগারো সাল দু হাজার এগারো সালে আমি তখন মালিহাদ ইউনিয়ন বিএনপির সমন্বয়ক হিসাবে দায়িত্ব পালন করি। তো প্রায় দুই বছর আমি সমন্বয়ক ছিলাম এবং দু হাজার এগারো সালে আমি বিএনপি সমর্থিত চেয়ারম্যান প্রার্থী হিসাবে আমি মালিহাদ ইউনিয়ন থেকে নির্বাচনে অংশগ্রহণ করি। তো সেই সময় সেই সময় আমার মালিহাদ ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন অত্যন্ত শক্তিশালী এবং আমরা অঙ্গ সংগঠন এবং বিএনপির যে একটা সমন্বয়, যে একটা ঐক্যের যে সংগঠন, এটা একটা চমৎকার সংগঠন। আমরা সবাই মিলে সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করি এবং আমরা ভালো ফলাফল জনগণের জনগণের কাছ থেকে পাই। এবং আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় আমি চারটি কেন্দ্রে ব্যাপক ব্যবধানের মাধ্যমে আমি জয়লাভ করি। উদাহরণস্বরূপ আমি আসাননগর ক্লাব কেন্দ্রে প্রায় চোদ্দোশো ভোট পাই, আওয়ামী লীগের প্রার্থী মাত্র নিরানব্বই ভোট পাই এবং জাসদ প্রার্থী মাত্র উনত্রিশ ভোট পাই। এই জনগণ আমাদের প্রতি চরম ভালোবাসা ছিল এবং আমাদের যে মালিহাদ ইউনিয়নের যে সংগঠন মানে অসাধারণ বলা যায়, কারণ আমাদের একে অপরের সাথে যে মায়া মমতার বন্ধন, যে দীর্ঘ আন্দোলন সংগ্রামেও আমাদের বিন্দু পরিমাণ কমতি নাই। তো সবার সমন্বিত শক্তিতে, আর সবচাইতে বড় কথা যে আমাদের সাথে যারা নেতৃবৃন্দ আছেন প্রত্যেকেই শিক্ষিত, ভদ্র, মার্জিত এবং সম্ভ্রান্ত পরিবারের সন্তান। এলাকার সাধারণ মানুষের সাথে তাদের বেশ ভালো গ্রহণযোগ্যতা আছে, যে কারণেই আমার দলের নেতৃবৃন্দের সহযোগিতায় আমরা জনগণের আস্থা এবং ভালোবাসা অর্জন করতে সক্ষম হই। কিন্তু দেখা গেল যে ব্যাপক ব্যবধানের মাধ্যমে জয়লাভ করার পরেও সরকার এই সরকার
হুম, হ্যাঁ, কে?
বিশেষ করে আওয়ামী লীগ এবং জাসদ সম্মিলিতভাবে আমাদেরকে রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে পরাজিত দেখায়।
আমি অফিসে আছি, অফিসে বিএনপি।
তা আমরা সেই দিন জনগণ সাথে নিয়ে আমরা প্রতিবাদ করি, কিন্তু তাতেও কোনো ফল পাওয়া যায় না, তাদের কোনো লাভ হয় না।
হ্যাঁ, আইজ আমি অফিসে, পরে কথা বলবো।
কিন্তু আমরা নির্বাচনে আমাদেরকে পরাজিত দেখালেও আমরা সাংগঠনিকভাবে চরম সফলতা অর্জন করেছি। কারণ জনগণ জানলো যে সরকার স্বৈরাচারীভাবে তাদেরকে পরাজিত করলো। সেই থেকেই আমাদের যে সাংগঠনিক অবস্থা দিনে দিনে আরও জনগণ আমাদের প্রতি ভালোবাসা দেখায় এবং এই দীর্ঘ ষোলো বছর আমরা এই জনগণের ভালোবাসা নিয়েই মালিহাদ ইউনিয়নে আমরা একটা শক্তিশালী বিএনপির দুর্গ হিসেবে গড়ে তুলতে সক্ষম হয়েছি।
রাজনীতি করতে এসে কোনো জেল জুলুমের শিকার হয়েছেন কিনা এমন প্রশ্ন বুলবুলকে করলে উত্তরে তিনি বলেন,
বিশেষ করে এই এগারো সালে নির্বাচনের পর যখন জনগণ জনগণের ব্যাপক সমর্থন এই বিগত সরকারের যারা ছিলেন তারা যখন লক্ষ্য করলো, তখন আমার প্রতি বিভিন্নভাবে পুলিশি পুলিশি মানে হয়রানি শুরু হলো এবং আমার নামে ষড়যন্ত্রমূলক অনেক চক্রান্ত করা হয়েছে, আমাকে অস্ত্র দিয়ে চালান দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং প্রকাশ্যে আওয়ামী লীগের দুই গ্রুপের মারামারিতে দিনের বেলায় এই আবুরি মোড়ে যে হোটেল ভাঙচুর করা হয়েছে দুই গ্রুপ, আওয়ামী লীগের দুই গ্রুপের মারামারিতে, সেখানে আমাকে হুকুমের আসামি করা হয়েছে এবং ওই রাত্রেই আমাকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করে অস্ত্র মামলা এবং বিভিন্ন মামলায় আমাকে একেবারে আমার লাইফ বরবাদ করার একটা ষড়যন্ত্র ছিল। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবান, আমার নামে মামলা হয়েছে কিন্তু পুলিশ আমাকে ধরতে সক্ষম হয়নি, কারণ আমি আগেই বুঝতে পেরেছিলাম। তো যে কারণেই সেই মামলা, ভাঙচুর মামলা এবং চাঁদাবাজি মামলা আমাকে দেওয়ার চেষ্টা করেছিল। তো ওই মামলায় আল্লাহর অশেষ মেহেরবান, যেদিন মামলা এন্ট্রি হয় পরের দিনই আপনার নিম্ন আদালত আমাকে জামিন দেয় এবং বাকি যে আসামিগুলো ছিল, যে প্রত্যেকে আওয়ামী লীগের আসামি, শুধু আমি একাই ছিলাম বিএনপির এই এই ইউনিয়নের সভাপতি। তো আমি বাদে প্রত্যেকটা বাকি ছয় সাতজন যারা ছিল সবাই কিন্তু তারা জেলে ছিল। আল্লাহর অশেষ মেহেরবান যে আমি একজন নিষ্পাপ মানুষ, আমাকে হয়রানি করার জন্য যে ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়, তার থেকে আমি আমাকে দেওয়ার কারণেই মামলাটাই পরে বাদী প্রত্যাহার করে নেয়। পাশাপাশি এখানে আমার বিরুদ্ধে বিস্ফোরক মামলা দেওয়া হয় এবং নাশকতা মামলা দেওয়া হয়, দুইটা মামলা আছে এবং এই ভাঙচুর মামলা সহ আরও অন্যান্য ছোটোখাটো মামলাগুলি এখান থেকে নিষ্পত্তি হয়ে যায়। এবং এই সরকার ক্ষমতা আসার পর আমার প্রায় দুই বিঘা মতো জমি তারা জবরদখল করে নেয়। দলিলের জমি, ক্রয়কৃত জমি যা চল্লিশ বছর আমাদের দখল থাকা সত্ত্বেও তারা এটা দিয়ে নেয় এবং তারা চাচ্ছিল সেই মুহূর্তে যে আমরা প্রতিবাদ করলে আমাদের সাথে সংঘর্ষ এবং আমাদেরকে মামলা দিয়ে আমাদের বিভিন্নভাবে ফাঁসানোর চেষ্টা করেছিল। আমরা ওই মুহূর্তে প্রতিবাদে যাইনি, যে কারণেই তারা আমাদের সাথে সাংঘর্ষিক কোনো কর্মকাণ্ডে আসেনি।
আগস্টের পর দেশে যে বিশৃঙ্খলা দেখা দেয় এর জবাবও বিএনপির এই পরিশ্রমী নেতা তুলে ধরেন।
এখানে আসলে আমাদের বিশেষ করে মিরপুরের রাজনীতি একটু ব্যতিক্রম, কারণ বাংলাদেশের অন্যান্য উপজেলার থেকে এটা সম্পূর্ণ ব্যতিক্রম। কারণ এখানে আমাদের মহাজোটের যে সরকার ছিল বিগত দিনে, এখানে আওয়ামী লীগ এবং জাসদ ওদের ভিতরেই কিন্তু অনেক দা কুমড়ো সম্পর্ক ছিল। তো এখানে এই সরকার পতন হওয়ার পর সরকার বিগত সরকার ক্ষমতায় থাকতেই কিন্তু এখানে বিভিন্ন সময় জাসদ আওয়ামী লীগের একটা সাংঘর্ষিক বিভিন্ন বিষয় আমরা লক্ষ্য করেছি। তো এই পাঁচই আগস্টের পরবর্তীতে তাদের যে মহাজোটের যে বা আভ্যন্তরীণ যে বিষয়গুলা, যে জাসদকে যে কোণঠাসা করার যে চেষ্টা করা হয়েছিল ওই মুহূর্তে পাঁচ তারিখের পর জাসদের এক শ্রেণীর মানুষ তারা বিএনপির বিভিন্ন নেতার হাত ধরে এর ভিতরে অনুপ্রবেশ করে, আমার কাছে মনে হচ্ছে যে তারাই এই আওয়ামী লীগের সাথে প্রতিশোধ নেওয়ার জন্য এই বিশৃঙ্খলগুলো সৃষ্টি করেছে। তো আমরা আমাদের নেতৃবৃন্দের সহায়তায় তাদের পরামর্শে আমরা এই লোকগুলোকে অনেক জায়গায় চিহ্নিত করতে সক্ষম হয়েছি এবং আরও যারা আছে তাদেরকেও চিহ্নিত করার কাজ অব্যাহত আছে।
নিজেদের দলের ভিতর যে কোন্দল রাজনীতি চলছে তার উত্তরে বিএনপির নেতা বুলবুল বলেন,
রাজনীতি এবং ব্যক্তিগত স্বার্থ একসাথে অনেকে মেলানোর চেষ্টা করে। তো এখানে বুড়াপাড়ায় যে স্কুল ম্যানেজিং কমিটির যে ঘটনা, এই ঘটনায় দলীয় কোনো সিদ্ধান্ত ছিল না। কারণ স্কুল একটা সামাজিক প্রতিষ্ঠান, এখানে দলমত নির্বিশেষে সেখানে ম্যানেজিং কমিটি হবে। তো সেইখানে বর্তমান সরকারি যে নীতিমালা, সেখানে স্কুল প্রস্তাব পাঠাবে, যে কারো নাম প্রস্তাব পাঠাতে পারে, সেটা ইউনো ইউনো মহোদয়ের মাধ্যমে জেলা প্রশাসকের কাছে যাবে এবং সেটা যাচাই বাছাই করে ডিসি মহোদয় সিদ্ধান্ত নেবেন এবং তিনজনের নাম বোর্ডে প্রস্তাব পাঠাবেন এবং বোর্ড সেটা অনুমোদন দেবেন। এখানে যারা বুড়াপাড়ায় জামাত এবং জাসদ, বিশেষ করে জামাত এবং জাসদের সংঘর্ষ, সেটাকে বিএনপির ঘাড়ে চাপানোর চেষ্টা করা হয়েছে।
তো এখানে আমাদের দলেরও যারা পদ বঞ্চিত, এই মানুষগুলি কিছু পিছন থেকে ইন্ধন থাকার কারণেই এগুলো বিএনপির ঘাড়ে আসছে। আপনারা লক্ষ্য করেছেন যে ঘটনার পরপরই আমাদের উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সংবাদ সম্মেলন করেছেন এবং বিষয় বিষয়টি স্পষ্ট করেছেন যে এর দায়ভার বিএনপি নেবে না। এবং এই ঘটনায় আমরাও সত্যি অত্যন্ত দুঃখ প্রকাশ করেছি যে এক একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আমাদের সন্তানেরাই লেখাপড়া করে ভবিষ্যতে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলব সেই স্বপ্ন দেখি, সেই প্রতিষ্ঠানে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক।
পরিশেষে মানুষের জন্য কি করবেন এমন প্রশ্ন করলে।
আসলে একটা জিনিস কি, যে আমি দুইবার স্বৈরাচারের মুখোমুখি হয়েছি। এরশাদ বিরোধী আন্দোলনে রাজপথে ছিলাম, এই স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনেও রাজপথে ছিলাম। তো আমরা দীর্ঘ একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর দীর্ঘ পথ পাড়ি দিয়ে এদেশের জনগণ প্রকৃত স্বাধীনতার স্বাদ পায়নি। তো আমরা সারা বাংলাদেশ আসলে বিগত যে স্বৈরাচারের যে ভূমিকা, ইমিডিয়েট যে সরকার পতন হলো, স্বৈরাচার হাসিনার নেতৃত্বে যে সরকার বাংলাদেশটাকে একেবারে প্রত্যেকটি সেক্টরে যেভাবে দুর্নীতি, লুটপাট, তাতে এই যে এই যে দুর্নীতি, এটা আসলে হঠাৎ করে কিন্তু এটা নিরসন করা কারো পক্ষেই সম্ভব না। তবে আমরা আমাদের যে ছোট্ট একটি এলাকা, আমরা যে এলাকায় আমাদের নেতৃবৃন্দ আমাদের সহযোগিতায় আমরা সুন্দর একটা পরিবেশ দীর্ঘদিন ধরেই বজায় রাখতে সক্ষম হয়েছি। তো আমরা চেষ্টা করছি যে অন্তত দুর্নীতি দমন করার ক্ষেত্রে, দুর্নীতি নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রে আমাদের চরম চেষ্টা আছে প্রত্যেকটি বিষয়ে। এবং আমরা বিশেষ করে রাজনীতি হচ্ছে জনগণের সেবা করা এবং আমরা নীতির সাথে জনগণের পাশে দাঁড়িয়ে যাতে প্রত্যেকটি বিষয় যাতে সেবা দিতে পারি এবং সুন্দর শান্তি শৃঙ্খলা পরিবেশ আমরা গড়ার স্বপ্ন নিয়েই রাজনীতি করি। এখানে আমার ইউনিয়ন বিগত দিনে অনেক সন্ত্রাস, নৈরাজ্য, সন্ত্রাসের স্বর্গরাজ্য ছিল বলে মনে সবাই জানে। আমরা গত দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত আমাদের চার দলীয় ঐক্যজোট ক্ষমতায় ছিল। এখানে আমাদের প্রিয় নেতা, গণমানুষের নেতা অধ্যাপক শহীদুল ইসলাম এমপি হওয়ার পর এই পাঁচ বছরে আমরা মালিহাদ ইউনিয়নের একেবারে বিগত দিনের রূপরেখা পরিবর্তন করে ফেলেছি। এই ইউনিয়নে কোনো পাকা রাস্তা ছিল না, বিদ্যুৎ ছিল না। আমরা আমাদের নেতা অধ্যাপক শহীদুল ইসলামের হাত ধরে এই ইউনিয়নের যে যোগাযোগ ব্যবস্থা উন্নত করেছি, পাকা রাস্তাগুলি করেছি এবং যে বিদ্যুতায়ন করে এলাকা আলোকিত করেছি। এখন এলাকার মানুষের জীবন মান একেবারে সেই শহরমুখী, এতে এলাকার সাধারণ মানুষ চরম সন্তোষ প্রকাশ করেছেন এবং তারই ধারাবাহিকতায় আমরা বর্তমানে যে প্রেক্ষাপট তাতে আমরা আশ্বস্ত জনগণের জনগণকেও করেছি এবং আমার নেতৃবৃন্দও আমাদের সাথে একমত পোষণ করেছে। জনগণ আমাদের প্রতি আশাবাদী যে আমরা যেভাবে চলমান প্রক্রিয়ায় রাজনীতি করছি তাতে আমরা ইনশাল্লাহ জনগণকে সাথে নিয়ে মালিহাদ ইউনিয়নকে একটা সুন্দর মডেল ইউনিয়ন হিসেবে গড়ব এবং মিরপুর উপজেলা এমনকি কুষ্টিয়া জেলা একটা দৃষ্টান্ত স্থাপন করব বলে আমরা মনে করি। আপনাদের আমি এ ব্যাপারে অবগত করতে চাই যে আমরা যে মুহূর্তে এখানে বসে আলোচনা করছি ঠিক সেই মুহূর্তে আমাদের কুষ্টিয়া জেলা শিল্পকলা একাডেমিতে আমাদের এই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা চলছে। সেখানে আমাদের কেন্দ্র থেকে নেতৃবৃন্দ এসেছেন এবং আমাদের কুষ্টিয়া জেলার সমস্ত নেতৃবৃন্দ সেখানে আছেন। আমারও সেখানে থাকার কথা ছিল, আমার একজন আত্মীয় মারা যাওয়ার কারণে আমি সেখানে অনুপস্থিত। তো সেই কর্মশালায় আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সেখানে তিনি দিক নির্দেশনামূলক আলোচনা করছেন। তো কুষ্টিয়াতে যে কর্মশালা, সেই সেই প্রশিক্ষণ থেকে আমাদের নেতৃবৃন্দ ফিরে আসার পর এই মেসেজগুলি আমাদের প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি ওয়ার্ডে আমরা পৌঁছে দেব এবং আমরা সেই নির্দেশক্রমে আমরা আমাদের সাংগঠনিকভাবে যা করণীয় আমরা সেই ব্যবস্থা নেব। তো আমার বিশ্বাস, আপনারা জানেন যে আমাদের প্রিয় নেতা, প্রয়াত নেতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিধ্বস্ত যুদ্ধ বিধ্বস্ত দেশে একেবারে সেই আলাউদ্দিনের চেরাগের মতো যে উনিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করে এদেশের মানুষকে স্বস্তি ফিরিয়ে দিয়েছিলেন। ঠিক অনুরূপভাবে আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই একত্রিশ দফার মাধ্যমে বাংলাদেশের যে মানুষের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন বাস্তবায়নে আমার বিশ্বাস তিনিও এই বাংলাদেশকে সেই ধরনের সোনার বাংলা হিসেবে গড়ে তুলতে সক্ষম হবে ইনশাল্লাহ।
অপরদিকে বিএনপি করতে এসে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অত্যাচারের অভিজ্ঞময় নানা কথা তুলে ধরেন মালিহাদ স্থানীয় বিএনপির ত্যাগী পরীক্ষিত নেতৃবৃন্দ।
সবচেয়ে বড় কথা হলো যে এই আওয়ামী স্বৈরাচারী সরকারের মাধ্যমে দু হাজার ছয় সালে যে লগি বৈঠার আন্দোলন হলো, ছয় সালের আঠাশে অক্টোবর, সেই লগি বৈঠার আন্দোলনে আওয়ামী লীগের দুইটা লোক তাদের নিজস্ব নিজেদের ভিতরে দলাদলি করতে মারামারি করতে মারা যায়। অত সেই মামলায় আমাকে, আমি মালিহাদ ইউনিয়ন থাকা সত্ত্বেও আমাকে ষড়যন্ত্রমূলকভাবে আসামি করা হয়। বিগত সতেরো বছর সেই মামলা আমার নেতা অধ্যক্ষ শহীদুল ইসলামের সাথে থেকে তার কেস পার্টনার হিসাবে চালিয়ে এই গত মাসে মানে আমাদের সেই মামলাটা নিষ্পত্তি হয় কোর্টের মাধ্যমে। হয়তোবা ওই মামলা নিষ্পত্তি না হলে আমাদের অনেকেই যদি যদি পাঁচ তারিখ পরে যদি হাসিনা না পালাতো তাহলে আমাদের অনেকেই হয়তো জেলে জুলুম অনেক কিছু করতে হতো, নির্যাতন শিকার। তারপরেও এম এ খালেক বলে একজন কিছুদিন আগে আসছিল রাজনীতি করতে, উনি আমার নামে আটটি মামলা দেন বিভিন্ন জায়গায়, ফেরিঘাট, ওই মিরপুরে ইগল চত্বর, যেখানে মারামারি সেখানে মামলা, সেলিম রেজার নামে আটটি মামলা দেন। আওয়ামী সরকার আমাকে আমার বাড়িতে বোম মারে দুইবার, আমাকে বিনা ওয়ারেন্টে ধরে নিতে থানায় রাখছিল। অবশ্য পরে আমার ওই যে যেহেতু মামলায় আমি সেই মামলা নিষ্পত্তি ছিলাম, কিন্তু তামাদি ওয়ারেন্ট আমাকে ধরে নিতে হয়, নিয়ে এক রাত একদিন আমাকে থানায় নেওয়ার পরে আমার ছোটো ভাই শেষ দলের সভাপতি পলাশ মিঠু সেই রায়ের কাগজ নিয়ে দেখানোর পরে আমাকে সেখান থেকে ছেড়ে দেওয়া হয় অনেক উৎকোচের মাধ্যমে। তারপরে আমার টেবিলে পিস্তল রাখা হয়। আমার একটা দোকান ছিল ছোট্ট, সেই দোকানে আমার নেতা সদ্য অধ্যাপক শহীদুল ইসলামের ছবি ছিল, তারেক জিয়ার ছবি ছিল, খালেদার ছবি ছিল। সেই আমার টেবিলে পিস্তল রাখি আওয়ামী সন্ত্রাসীরা সেই ছবিগুলো সব মানে সে হায়নার মতো ছিঁড়ে দেয় এবং আমাকে বলে যে তুই এখানে ছবি রাখতে পারবি, বের করতে পারবি না। কিন্তু আমরা চাঁদা তো নিয়েছি, আমাকে আমাকে হ্যাঁ আমাকে হচ্ছে দুইবার আমাকে চাঁদা নিয়েছে দল করার কারণে, বিএনপি করার কারণে। চাঁদাটা আমার ছোট ভাই, আমার একটা গরু বিক্রি করেছিলাম সেই সময়, আমার টাকা ছিল না, কিন্তু আমাকে চাঁদা দিতেই হবে, না দিলে আমাকে মেরে ফেলবে এবং আমার বাড়িতে থাকতে দিবে না। আমি কিছুদিন, আমি এক সপ্তাহ আমার বোনের বাড়ি ছিলাম আলমডাঙ্গা, থাকার পরে আমি একটা গরু বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দিই, দিয়ে তারপর আমি বাড়িতে আসি। তো সবচেয়ে বড় কথা নির্যাতনের শেষ নেই। তো এখন আমরা সুদিন আশা করছি। এখন সমস্যা আমাদের অনেক ভাইরা যারা সেই সময় কোনো ভূমিকা রাখেনি, শত বিগত শত বছর কোনো ভূমিকা রাখেনি, আমরা রাজনীতিতে পাইনি, তারা এখন এসে আমাদের উপরে বড় নেতা হতে যাচ্ছে। কিন্তু আমরা আজ এই অফিসে আমরা যারা আছি, আমরা সবাই কিন্তু সেই সতেরো সাল থেকে নির্যাতিত।
আর আমি এই রাজনীতি করতে চাই, আমার অনেকই বাধা হয়েছে। আমি সম্ভবত এম এ খালেকের সাথে একটা জ্ঞান যাবে, হ্যাঁ সেলিম রেজা যে কথা বলল, আমি সেই সময় মামলা খেয়েছি, দীর্ঘ আঠারো বছর কোর্টে হাজিরা দিয়েছি।
আমার সাথে আসামি ছিল একটা মামলা।
পরবর্তীতে আঠারো সালে এই যে ফ্যাসিস্ট সরকারের নির্বাচন গেল, আঠারো সালের কিছুদিন আগে আমার বাড়িতে রাত দুইটার সময় মানে থানার পুলিশ রেড দিয়েছে এবং আমাকে ওই সময় বাড়িতে ধরে ফেলে। ওই সময় আমার তালবাড়ি ইউনিয়নের ওই দিন মুফাক্ষর কবিরাজকে ধরে, তারপরে আমার ইউনিয়নে এসে আমার সভাপতি নূরে আলম বুলবুলের বাড়িতে রেড করে, তারপরে আমার বাড়িতে রেড করে, আমাকে অবশ্যই ধরে ফেলে। কিন্তু অনেক বাক বিভ্রান্ততায় এবং বিভিন্ন কৌশলে বিভিন্ন কারণে আমাকে ওই দিন ছাড়ি দেয়, কিন্তু ওখান থেকে ছাড়ি দেয়, আমাকে ছাড়ি দেয়। এবং আমি তারপরও আমি এক কথায় আমি প্রত্যেকটা প্রোগ্রাম মানে প্রত্যেকটা প্রোগ্রামে মিটিং মিটিংয়ে আমি কোনোটাই মানে ই দেইনি, হ্যাঁ, আমার কোনো বাদ যায়নি, একনিষ্ঠভাবে আমি দায়িত্ব পালন করেছি।
এবং আমাদের মালিহাদ ইউনিয়ন বিএনপি অত্যন্ত একটা সুসংগঠিত ইউনিয়ন। মিরপুর থানার ভিতরে আমাদের নেতা অধ্যাপক শহীদুল ইসলাম এবং থানার প্রত্যেকটা নেতা জানে মিরপুর উপজেলার ভিতরে মালিহাদ ইউনিয়ন অত্যন্ত একটা শক্তিশালী ইউনিয়ন এবং নুর আলম বুলবুল অত্যন্ত দক্ষর সঙ্গে ইউনিয়নটার নেতৃত্ব দেয় এবং খুব সুন্দরভাবে সঙ্গে বিএনপি চলে এবং আমরা তার সহযোগিতা হিসাবে এই ইউনিয়নে আমরা দায়িত্ব পালন করি। আমি আপনাদের মাঝে একটা মেসেজ দিতে চাই যে পাঁচ তারিখের আগে যারা আমাদের মালিহাদ ইউনিয়নে বিএনপি অত্যন্ত সক্রিয়ভাবে বিএনপি করেছে, আন্দোলন সংগ্রামে ঢাকা, খুলনা যে কোনো প্রোগ্রাম হোক যারা যোগদান করেছে, বিভিন্নভাবে লাঞ্ছিত হয়েছে, তাদের যেন আমার থানার নেতা, আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলাম তাদের দিকে যেন বিবেচনা করে কমিটিতে তাদের এবং যথাযথ তারা যেন মূল্যায়ন পায়, এটা আমি আশা করি। এবং ষোলো সালে আমরা যখন নির্বাচন করি, আমাদের ধানের শীষ প্রতীক পায় নুর আলম বুলবুল ভাই, ওই নির্বাচনটাই কিন্তু আমাদের ওপরে অত্যন্ত বুলডোজার চালানো হয়েছিল, আমাদের অফিস আসাননগরে ভেঙে দেওয়া হয়েছিল, আমাদের বাজিতপুরের সভাপতি হক সাহেবের মোটরসাইকেল ভেঙে দিয়েছিল আওয়ামী লীগের গুন্ডা বাহিনী এবং আমরা সেলিম রেজা ভাই দোকান ভাঙচুর করছিল এবং তার টেবিলের ওপরে অনেক কিছু আগ্নেয়াস্ত্র ব্যবহার করে আমাদের অত্যন্ত কোণঠাসা করছিল।
আমরা মাঠের সৈনিক, আমাদের নেতৃত্বে যারা আছেন নুরে আলমিন বুলবুল ভাই, আল হেলাল লালু, সেলিম রেজা, নজরুল ইসলাম, আসাদুল্লাহ বিশ্বাস, আহমদ আলী সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদেরকে যখন যেখানে ডেকেছেন আমরা সেখানে গেছি। এবং অধ্যাপক শহীদুল ইসলাম রহমত আলী রব্বা, নূরে আলামিন বুলবুল এখনও যদি বিএনপির কোনো ক্লান্তিকাল আসে আমাদেরকে ডাকলে আমরা বিগত দিনে যেমন মাঠে ছিলাম এখনও থাকবো। আমরা কুষ্টিয়ায় যে অস্ত্রের সামনে বুক পেতেছি, খুলনাতে যে বুক পেতেছি, ঢাকার রাজপথে আমাদের পুলিশ প্রোটেকশন দিয়েছে, পুলিশে আমাদের ধরে নিয়েছে, অনেক নির্যাতিত আমরা হয়েছি। শুধু আমি না, মালিয়াদ ইউনিয়নের যারা অঙ্গ সংগঠন করে তারাই মানে ইউনিয়ন বিএনপিকে আইডিয়াল মানে এবং তাদের নির্দেশনা মোতাবেক বিগত দিনের প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম আমরা অংশগ্রহণ করে সফল হয়েছি। এবং আগামীতে যদি ইউনিয়ন বিএনপির প্রয়োজনে আমাদেরকে যে কোনো আন্দোলন সংগ্রাম এবং দলকে সুসংগঠিত করার জন্য কোনো ভূমিকা রাখে, আমরা সেখানে শক্তিশালী ভূমিকা রাখবো বলে আমি আশা করছি।
যুদ্ধক্ষেত্র, এই যুদ্ধক্ষেত্রের মাঝে আমরা সফল, আজকে সফল হয়েছি পাঁচ তারিখের পরে, কিন্তু এই সতেরো বছর আমাদের বিএনপির অনেক নেতাকর্মী অনেক নির্যাতন নিপীড়নের মাঝে আজকে টিকে আছে এবং এই যে যুদ্ধক্ষেত্রের মাঝে আমরা টিকে আছি, থাকার পরে অনেকে হয়তো আজকে বিএনপির নাম করে আসছে নতুন বিএনপি। তো আমি আমার ইউনিয়ন বিএনপি এবং থানা বিএনপির কাছে আবেদন এটাই, যারা দীর্ঘ সতেরো বছর নির্যাতন নিপীড়ন সহ্য করে আজকে এই পর্যন্ত আছে, দলকে সুসংগঠিত রেখেছে, তাদেরকে সঠিক মূল্যায়ন যেন দেওয়া হয়।
Mohammad Rafiq, R K news twenty four.